বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহি কাফা সালামু আলা ইবাদিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি তার একমাত্র পছন্দনীয় দিন, যিনি ইসলামকে মানুষের কাছে পৌঁছানোর উত্তম সুব্যবস্থা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বনবী রহমতুল্লাহ আলামিন আখির খাতিম নবীন সাইয়্যিদুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য কোটি দুরূদ অবতীর্ণ হোক। আল্লাহুম্মা আমিন। আজকে আমরা এই কোরআনুল কারীমকে পাহাড়ের উপর অবতীর্ণ করলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, এই বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করব কোরআন এবং হাদিস অনুযায়ী। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন 28 পারা কোরআনুল কারীমের 28 পারার 59 নম্বর সূরা, সূরা হাশরের 21 নম্বর আয়াতে বলছেন, লাউ আনজালনা, যদি আমি অবতীর্ণ করতাম, হাদাল কুরআনা, এই কূরআনকে, আলা উপরে, জাবাল পর্বতের উপরে, রাআইতাহু তোমরা দেখতে পেতে, খসিয়া বিনীত হয়ে, মুতাসাদ্দিআ চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, মিন খসিয়াতিল্লাহ আল্লাহর ভয়ে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলে দিলেন, যদি এই কোরআনুল কারীমকে আমি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, তাহলে এই পাহাড় বিনীত হয়ে আল্লাহর ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এই আয়াতের ব্যাখ্যায় তাফসির ইবনে কাসির 47 পৃষ্ঠায় 11 নম্বর খণ্ডে আলোচনা করা হয়েছে, কোরআনুল কারীমের মহত্ব, শ্রেষ্ঠত্ব এবং সর্বোচ্চ মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে ঘোষণা করেছেন যে এই কূরআনকে যদি পাহাড়ের উপর অবতীর্ণ করা হতো, পাহাড় বিনীত হয়ে ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। চিন্তা করুন, পাহাড় অত্যন্ত শক্ত এবং বিশাল আকৃতির, সে তুলনায় মানুষ নিতান্তই দুর্বল এবং অত্যন্ত ছোট। সেই পাহাড়ের উপর কোরআনুল কারীমকে যদি অবতীর্ণ করা হতো এবং সে পাহাড় যদি কোরআনুল কারীম বুঝতে পারত, তার অর্থ উপলব্ধি করতে পারত, তাহলে ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। তো মানুষ পাহাড়ের তুলনায় অত্যন্ত দুর্বল এবং অত্যন্ত ছোট। সেই মানুষ এই কোরআনুল কারীমের অর্থ বোঝে বা কারো কাছ থেকে সে শুনে বোঝে, বা আমি যে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে কোরআনুল কারীমের এবং আল্লাহ রসুলের হাদিসের বার্তাগুলো পাঠাচ্ছি, এর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন। তা সত্ত্বেও যদি আপনাদের হৃদয় আল্লাহর ভয়ে ভীত হয়ে চূর্ণ বিচূর্ণ না হয়, তাহলে এই কোরআনুল কারীমের অর্থ আপনি উপলব্ধি করতে পারেননি, এই কোরআনুল কারীমকে আপনি অর্থ বুঝেননি বা বুঝেও আপনি অবহেলা করে, নেগলেক্ট করে, পাশ কাটিয়ে, অ্যাভয়েড করে আপনি চলে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন, ওয়া তিলকাল, এই আমসালু, এই দৃষ্টান্ত, নদরিবু, বর্ণনা করি, লিন্নাস, মানুষের কাছে, লাআল্লাকুম, তারা যেন, ইয়াতাফাক্কারুন, চিন্তা ভাবনা করে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই উদাহরণগুলো, এই দৃষ্টান্তগুলো মানুষের সামনে আমি বর্ণনা করছি, তারা যেন এই বিষয়ে চিন্তা ভাবনা করে। আমার প্রিয় ভাইরা, আপনারা কি চিন্তা ভাবনা করেছেন কোনোদিন? তাফসির ইবনে কাসিরের 47 পৃষ্ঠায় 11 নম্বর খণ্ডে এই আয়াতের তাফসিরে ব্যাখ্যা করা হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খেজুর গাছের খুঁটিতে হেলান দিয়ে, ঠেস দিয়ে জুমার দিনে খুতবা দিতেন। যখন আল্লাহর নবীর জন্য কাঠের মেম্বার তৈরি করা হলো, তিনি সর্বপ্রথম কাঠের মেম্বারে যেদিন খুতবা দিতে শুরু করলেন, সেই মুহূর্তে সেই নির্জীব মৃত খেজুর গাছের খুঁটি বাচ্চা সন্তানের মতো ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করতে লাগলো। সাহাবীরা হতভম্ব হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে মেম্বার থেকে নেমে গেলেন, সেই খেজুর গাছের খুঁটির উপরে হাত বুলিয়ে তাকে সান্ত্বনা দিলেন। সান্ত্বনা দেওয়া মাত্রই তার কান্না থেমে গেল। একটা খেজুর গাছের খুঁটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত ভালোবাসে কল্পনা করুন। আপনি আমি সেই নবীর উম্মত, তাহলে আপনাকে আমাকে সেই রসুলকে কত গুণ ভালোবাসা উচিত সেই খেজুর গাছের তুলনায়। আল্লাহ রাব্বুল আলামিন সেই উপমা দিয়েছেন যে এই কূরআনকে যদি আমি একটা নির্জীব মৃত পাহাড়ের উপর অবতীর্ণ করতাম এবং এই কুরআনুল কারীমের অর্থ সে যদি উপলব্ধি করতে পারত, তাহলে সেই পাহাড় ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে এই যে মানুষের জন্য, আপনার আমার জন্য এই কুরআনুল কারীমকে নাজিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব, প্রিয় নবী, শেষ নবী, আখিরি নবী, বিশ্ব নবীর উপরে। সেই কুরআনুল কারীমের মর্ম উপলব্ধি করে আমরা নিজেরা উপলব্ধি করে নিজেকে যদি পরিবর্তন করতে না পারি, আমার আপনার হৃদয় যদি ভয়ে চূর্ণ বিচূর্ণ না হয়, তাহলে সেই কুরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন এই মানুষের জন্য। এই মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমকে যখন নাজিল করলেন, এই কুরআনুল কারীমকে আপনি অর্থ বুঝে বা এই ভিডিওর মাধ্যমে ভিডিও শুনে আপনার দিল কীরকম ভীত সন্ত্রস্ত হয়ে চূর্ণ বিচূর্ণ হওয়া উচিত, আপনারা কমেন্ট অবশ্যই লিখে জানাবেন। এবং আমাদের এই কুরআনুল কারীমের প্রতি, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি, তার রসুলের প্রতি, দ্বীন ইসলামের প্রতি কীরকম আনুগত্য করা উচিত সেটাও আপনারা জানাবেন। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের শ্রেষ্ঠত্ব বর্ণনা করতে গিয়ে সূরা বাকারার 2 নম্বর আয়াতে বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। নিশ্চয় এই কিতাবে কোনো রকম সন্দেহ নেই, ভুল তো দূরের থাক, ভুল তো দূরের ব্যাপার, কোনো রকম সন্দেহ নেই।
হুদালিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক হিসাবে, হিদায়াত হিসাবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 23 এবং 24 নম্বর আয়াতে বলছেন, যদি তোমরা এই কোরআনুল কারীমের প্রতি সন্দেহ পোষণ করে থাকো তাহলে তোমরা একটি সূরা আনয়ন করো, তোমরা যাদেরকে উপাস্যরূপে গ্রহণ করেছো তাদেরকে নিয়ে নাও সাথে, তাদের সাহায্য নিয়ে নাও, যদি তোমরা সত্যবাদী হও। তারপরে আল্লাহ রাব্বুল বলছেন, তোমরা যদি তা করতে না পারো, অবশ্য তোমরা তা কোনোদিনই পারবে না, তাহলে জাহান্নামকে ভয় করো, যার জ্বালানি হবে মানুষ এবং পাথর, এবং যা প্রস্তুত করে রাখা হয়েছে কাফিরদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 82 নম্বর আয়াতে বলছেন, তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করো না? যদি এই কোরআনুল কারীম মহান আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে অবতীর্ণ করা হতো তাহলে অবশ্যই এর মধ্যে তোমরা বৈপরীত্য দেখতে পেতে, কিন্তু যেহেতু এটা একমাত্র মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে অবতীর্ণ, সেই জন্য এই কোরআন কারিমে কোনো রকম বৈপরীত্য নেই, কোনো রকম ভুল নেই। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।